মানুষ হোক আর পাখি হোক, প্রথমে প্রেম তারপরে বিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের Rio বাবু mango র প্রেমে পড়ে গেছে। mango কে আর রিওকে আমরা কিন্তু আমরা রিওকে চিনি কিন্তু mango কে চিনি না। mango হচ্ছে আমাদের আমাদের এভিয়ারের নতুন পোষা প্রাণী, যেটা কথা বলা হলুদ টিয়ে, সেটা নিয়ে আসছিলাম, সেটাই হচ্ছে আমাদের mango মেয়ে পাখিটা। আর এই যে দেখতে পাচ্ছেন Rio আমাদের কতটুকু এর প্রেমে পড়ে গেছে, যার কারণে দেওয়ালের এপার থেকে খাঁচার এপার থেকে ওপারে সে খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ এই দৃশ্যটা দেখার পরে আমি যে কতটুকু আনন্দিত আসলে বোঝাতে পারবো না। আমরা পরিচয় করে দিই, এইটাই হচ্ছে আমাদের Rio, আর এটা হচ্ছে আমাদের নতুন যে কথা বলা টিয়া পাখিটা আসছে সেটা হচ্ছে mango. আর mango কিন্তু কথা বলতে পারে, Rio কথা বলতে পারে না, অনেক টেমিং পাখি। আর এই mango র সাথে যে ছেলেটা ছিল এইটা হইলো, এই যে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে চেরি। এই চেরি আর mango দুইজনের অনেকে বলতে পারবেন জোড়া দিয়ে দিতে পারতেন, কিন্তু আমি যেটা জানতে পারছি এদের মালিকের কাছ থেকে, এরা দুইজনেই ভাই বোন। সো ভাই বোন কোনোভাবেই জোড়া দেওয়া সম্ভব না। আমি চাইলে জোড়া দিতে পারতাম, কিন্তু এদের বন্ডিংও অনেক সুন্দর ছিল, কিন্তু আমি জেনে শুনে এই ভুলটা করতে পারবো না। তখন আমি করলাম কি, আমি হচ্ছে আমার যে Rio আছে রিওর সাথে একে জোড়া দেওয়ার জন্য নিয়ে এসে প্রথমে রিওর খাঁচাতে একে ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পরে যে জিনিসটা হয়েছে যে রিওকে এমন বড় স্টেপ নিছে mango, আরেকটু হইলে হয়তো বা আমাদের Rio আমাদের মাঝে থাকতো না, মানে এত বাজেভাবে ওকে আঘাত করছে। আলহামদুলিল্লাহ তারপরে আমি কি করলাম, আমি কিন্তু একটুকু মন ভেঙে পড়ে নেই, আমি চাই জানি যে এদের কিভাবে জোড়া করাতে হবে। আর তখন আমি যেটা করলাম, আমি আমার ইউটিউবে সার্চ দিলাম সাহায্য নেওয়ার জন্য যে রিংনেক পাখি কিভাবে জোড়া দেয়। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এইটাই, পুরো ইউটিউব সার্চ দিয়ে আমি কোথাও পেলাম না যে রিংনেক পাখি কিভাবে জোড়া দেয় বা টিয়া পাখি কিভাবে জোড়া দেয়, এরকম ভিডিও নাই, অথবা দুই একটা ভিডিও আছে কিন্তু কোনো হেল্পফুল ভিডিও না। তো তখনই আমার চিন্তা হলো যে আমাকে এটা পারতে হবে কিভাবে এরা জোড়া করা যায় রিংনেক পাখি বা টিয়ে পাখি, হ্যাঁ এই টাইপের পাখিগুলো কিভাবে জোড়া করা যায়। তখন আমি যে কাজগুলো করতে শুরু করলাম, এই কাজগুলো আজকে শেয়ার করব না, ইনশাআল্লাহ কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে টিয়া পাখি বা রিংনেক পাখি আপনারা কিভাবে সহজে জোড়া দিবেন। সো ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন ওই ভিডিওটা। ওই ভিডিওটা দেখলে হয়তোবা অন্য কারো উপকার হবে। যেমন আমার চ্যানেলে ককেটল পাখির কীভাবে জোড়া দিবেন ভিডিও দেওয়া আছে, বাজিগর আছে, লাভবার্ড আছে, হ্যাঁ সবগুলোরই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার তো এটা দেওয়া নেই, কারণ আমি নিজেই জানতাম না যে কিভাবে রিংনেক পাখির জোড়া দিতে হয়, এর আগে তো ফেস করিনি। যাই হোক আলহামদুলিল্লাহ অবশেষে আমি হচ্ছে রিওকে mango র প্রেমে ফেলতে পারছি। দেখেন সেটার প্রমাণ আপনারা দেখছেন, কারণ Rio mango কে খাওয়াই দিচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমার মনে হয় মানুষের ক্ষেত্রে হোক আর পাখির ক্ষেত্রে হোক, আবারও দুঃখিত আমি মানুষের সাথে পাখিকে কম্পেয়ার করলাম যে আগে প্রেমে পড়া উচিত তারপর বিয়ে করা উচিত।
সো আপনারা পাখির ক্ষেত্রে অবশ্যই করবেন, না হলে কিন্তু ওদের বন্ডিংটা ভালো হবে না। আর মানুষের ক্ষেত্রে কি করবেন সেটা আপনারা জানেন। আমার মনে হয় আগে প্রেমে পড়া উচিত, তারপর বিয়ে করা উচিত। বাই the way, আমরা পাখিরও সেম প্রসেসিংয়ে আমি আগাচ্ছি ইনশাল্লাহ। এখন তো রিওর প্রেম হয়ে গেল, আর আরেকটু ভালোভাবে প্রেম হয়ে গেলে ইনশাল্লাহ আমরা Rio রিওর বিয়েটা খুব ধুমধাম করে দিব। আর যখন ধুমধাম করে দিব ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে ইনভাইট করব। আর আপনারা দোয়া করবেন Rio আলহামদুলিল্লাহ যেভাবে ও আগাচ্ছে, আমার মনে হয় ও অনেক কেয়ারিং হাজব্যান্ড হবে। আর আরেকটা কথা বলি, আপনারা তো রিওর গতি হয়ে গেল, এখন কিন্তু আমার আরেকটা সন্তান আছে যেটা হলো শান্তি। শান্তিরও কিন্তু একটা গতি করতে হবে, কিন্তু শান্তি আমাকে যে পরিমাণে ভালোবাসে, ও ওর বাস্তব লাইফটাই ভুলে গেছে। কিন্তু আমাকে চেষ্টা করতে হবে শান্তিরও বিয়ে দেওয়ার ব্যাপারে। প্রথমে আগে প্রেম, তারপরে বিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু একেবারে ব্যতিক্রম। হ্যাঁ, আমি এই টাইপের ভিডিও দিই না, আজকে দিলাম, কিন্তু আমার মনের খুশিতে দিলাম। জানি না আপনাদের কেমন লাগলো Rio আর mango র গল্প, প্রেমের গল্প শুনে। আর যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আরও বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।